আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে সুজির কেক, তাও আবার চুলায়। সাথে থাকবে সকল প্রকার টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনারা চুলায় পারফেক্ট কালার সহ নরম তুলতুলে এই সুজির কেকগুলো বানিয়ে নিতে পারবেন একদমই সহজভাবে। আশা করি আমার আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ সুজি আর দিব 1.5 কাপ লিকুইড মিল্ক। এই মিল্কটাকে আমি আগে থেকে জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন সুজি ও মিল্ক খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই সুজি আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। রেস্টে রাখলেই কিন্তু সুজিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। দিচ্ছি 1 কাপের একটু কম চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। হাফ স্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি খাবার লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে ডিম ও চিনি ফেটিয়ে নিচ্ছি। চিনি যখন পুরোপুরি গলে ডিমের কনসিস্টেন্সি ঠিক এরকম একটি ফোমি আকার ধারণ করবে, এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপের একটু কম রান্নার রেগুলার তেল। হাফ টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে ডিমের কোনো কাঁচা স্মেল না থাকে। এখন সবগুলো আবারও আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এখন এর ব্যাটারির ভিতরে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এজন্য শুকনো উপকরণগুলো আমি একটি চালনি দিয়ে চেলে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, 1 স্পুন বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডা ব্যবহার করবেন, না হলে কিন্তু কেক ভালোভাবে ফুলবে না। আর যদি বেকিং সোডা ব্যবহার না করতে চান তাহলে অবশ্যই কিন্তু বেকিং পাউডারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। সবগুলো শুকনো উপকরণ আমি চেলে দিয়েছি। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন এভাবেই আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর ফাঁকে আমার সুজির মিশ্রণটাও কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই মিশ্রণটাকে আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এখন সুজির মিশ্রণটাকে আমি যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম তার ভিতরে ঢেলে দিচ্ছি। সবটুকু সুজির মিশ্রণ ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কিন্তু আমার কেকের জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে যাবে। আর আমি আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না।
আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে পাত্রে আমি কেক বেক করব সেই পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর নিচে একটি কাগজ দিয়ে দিয়েছি, আর নিচে কিন্তু আমি তেল ব্রাশ করে দিয়েছি। এখন কেকের ব্যাটার আমি মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। সবটুকু ব্যাটার আমি মোল্ডের ভিতরে ঢেলে দিয়েছি। এখন উপরে কাজু বাদাম আর চেরি ফল দিয়ে আমি গার্নিশ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু এই কেক সাজিয়ে নিতে পারেন। আমার কেকটা কিন্তু সাজানো একদম কমপ্লিট। এখন চলে যাচ্ছি কেক বেক করার জন্য। আজকের কেক আমি চুলায় বেক করব, এই জন্য চুলায় আমি একটি হাঁড়ি দিয়ে দিয়েছি আর নিচে আমি তিনটি সাদা পেপার দিয়ে দিচ্ছি। হাঁড়ির নিচ পুরোপুরি ঢেকে যায় ঠিক এরকম ভাবে কাগজ দিয়ে দিতে হবে, তাহলে কেকের উপরে পারফেক্ট কালার চলে আসবে। নিচে একটি স্ট্যান্ড দিয়ে আমি কেকের মোল্ড ভিতরে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার হাই ফ্লেমে রেখে এই হাঁড়িটাকে প্রিহিট করে নিব 2 মিনিটের মতন। তারপরে চুলার মিডিয়ামের থেকে কমিয়ে আমি এই কেকটাকে বেক করে নিয়েছি 40 থেকে 45 মিনিটের মতন। আর এর ভিতরে কিন্তু আমার কেকটা একদম পারফেক্টভাবে ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে ভিতরটা ভালোভাবে কুক হয়েছে কিনা। যখন দেখা যাবে কাঠিগুলো একদমই ক্লিন আসছে, তখন বোঝা যাবে কেকগুলো একদম বেক করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা ফুলকো হয়েছে আর একদমই কিন্তু নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদের সাথে কেকটি কেটে শেয়ার করছি যে কেকটা কতটা সফট আর স্মুথ হয়েছে। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুপার সফট হয়েছে আর একদমই নরম তুলতুলে হয়েছে। ভিতরটাও কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে। যদি আপনাদের কাছে রেসিপি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।